এবার তোমরা ইউটিউব স্টুডিওতে চলে গেলে, চলে গিয়ে নিচে দেখো কন্টেন্ট লেখা আছে, কন্টেন্টে যাবে। কন্টেন্টে যাওয়ার পর উপরে দেখো শর্টস আছে, শর্টস লেখাতে যাবে, ঠিক আছে? শর্টসে যাওয়ার পর ধরো আমি এই শর্টসটা চালু করলাম, এই যে ডান দিকে দেখো 3 অ্যারো লাইন আছে, সেখানে গিয়ে এডিট করবে। এডিট করার পর দেখো নিচে লেখা আছে, নিচে এই যে এটাকে আমি ক্রস করলাম, ঠিক আছে? দেখো রিলেটেড ভিডিও লেখা আছে, দেখেছো? রিলেটেড ভিডিও লেখা আছে। এই রিলেটেড ভিডিওতে এরমভাবে দিয়ে ওপেন করে যে ভিডিওটা তোমার বেশি ভাইরাল, এই ভিডিওটা আমি দিয়ে দিলাম, দিয়ে উপরে সেভ করে দেবে, ঠিক আছে? তাহলে আমি দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়। এ দেখো আমরা ইউটিউব স্টুডিওতে ঢুকে গেছি। এবার ইউটিউব স্টুডিওতে ঢোকার পর দেখো উপরে এই দেখো বড় করে দেখাচ্ছি, ইউটিউব স্টুডিওতে ঢুকেছি, চ্যানেল ড্যাশবোর্ড লেখা রয়েছে। এবার দেখো উপরে যেটা আছে ড্যাশবোর্ড, তার নিচে দেখো, তার নিচে কি আছে কন্টেন্ট, তার নিচে কি আছে দেখো, কন্টেন্টের নিচে আছে এই যে কন্টেন্টের নিচে আছে চ্যানেল অ্যানালিসিস, তারপরে কি আছে চ্যানেল কমেন্টস, তারপর কি আছে চ্যানেল সাবটাইটেলস, ঠিক আছে, চ্যানেল সাবটাইটেলস, তারপর কি আছে চ্যানেল কপিরাইট ক্লেম, তারপর রয়েছে আর্ন অন ইউটিউব। এই যেটা নেক্সট দিলাম চ্যানেল কাস্টমাইজেশন, সেখানে গিয়ে দেখবে কাস্টমাইজেশন, দেখেছো? এই দেখো আমি ছোট করে দিলাম। কাস্টমাইজেশনে গিয়ে এই যে সবার উপরে আমি একটা এই যে ভিডিও দিয়েছি, এখানে তোমাদের যে কোনো পছন্দের ভিডিও সিলেক্ট করবে। এই যে এখানে একটা যে কোনো এখানে যাবে, এই 3 অ্যারো কোণে যাবে, 3 এই যে কোণে কর্নারে দেখবে, একদম কর্নারে, একদম কর্নারে যাবে, চেঞ্জ ভিডিও, এই চেঞ্জ ভিডিওর মধ্যে ক্লিক করবে। চেঞ্জ ভিডিওর মধ্যে ক্লিক করে যে কোনো ভিডিও তোমরা দেবে, যে কোনো ব্লগ ভিডিও দেবে।
ঠিক আছে? এটা আমি দেখানোর জন্য। দেওয়ার পর এই যে শর্টস আছে, এখানে আবার কর্নারে যাবে, গিয়ে চেঞ্জ ভিডিও, চেঞ্জ ভিডিওতে আবার ক্লিক করবে, করে ভাইরাল যে কোনো যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা ক্লিক করে দিয়ে তারপর এই যে উপরে দেখো তিনটে অপশান আছে, এই যে ভিউ, ক্যান্সেল, পাবলিশ, পাবলিশ করে দেবে, ঠিক আছে? পাবলিশ করে দিয়ে তারপর দেখবে ধীরে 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 তোমাদের ভিউজটা বাড়বে, ঠিক আছে? আবার ব্যাক চলে যাব। এবার চলে যাব হোয়াইট স্টুডিও ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে গেলে তোমরা যেটা আমাকে বলেছো যে এক মিনিট।